ভাইরে, গোটা একটা জাতি যখন ওসমান হাদি সুস্থতার জন্য দোয়া করছে, তখন বাংলাদেশি এই মডেল আপা হাদি ভাইকে নিয়ে একটা ভিডিও পোস্ট করেন। তিনি ভিডিওতে বলেন, এ কি হয়ে গেল, এই হাদি কয়দিন আগেই মাইক্রোফোন হাতে নিয়ে বলেছিল কার কিনা কি ফেলবে, এখন দেখি তারটাই ফেলেছে, পেল না গদি, পেল না গদি পাওয়ার আগেই হাদি হয়ে গেল পাদি। মডেল আপামনির এই কথাগুলো শোনার পর আমি বৈদ্যুতিক খাম্বার দিকে তাকিয়ে এটাই ভাবছি, আফসোস, জায়গার জিনিস জায়গায় দিতে পারলাম না। তা আপনারা এই মডেল আপামনিটাকে চিনতে পেরেছেন? যদিও উনাকে দেখে কই মিল গয়া সিনেমার জাদু বলে মনে হয়, কিন্তু বিশ্বাস করেন উনি ভিন গ্রহের এলিয়েন না, উনি একজন মানুষ। হতে পারে উনি গিগি হাদিদের গুলিস্তান ভার্সন কিংবা কেন্ডাল জেনারের চকবাজার ভার্সন, কিন্তু তারপরও উনি একজন মডেল। বাংলাদেশি মার্কেটে একসময় উনার বিপুল চাহিদা ছিল, যদিও আওয়ামী লীগের সাবেক এমপি মন্ত্রীদের বাদে উনাকে কেউ চিনে না। এখন এমপি মন্ত্রীরা কিভাবে চিনে সেটা জানতে চেয়ে আমাকে লজ্জা দিবেন না। সব কথা তো আর বুঝিয়ে বলা সম্ভব না। আওয়ামী লীগের প্রতি মডেল আপামনির এত পীড়িত দেখে অনেকেই সাধুচলিত ভাষায় গালি করে। আমি তাদের বলতে চাই, দয়া করে কেউ মডেল আপামনি আপাকে করবেন না। উনি একজন আওয়ামী না, উনি আওয়ামী লীগের সাবেক এমপি মন্ত্রীদের সাথে দেশ বিদেশে একাধিক হোটেলে চেতনা করেছেন। সহজ হিসেবে ওবায়দুল কাদের সহ আরো অনেক সিনিয়র নেতা ছিলেন। জেনজির জুলাই পাগলামির কারণে মডেল অভিনেত্রী অভিনেতাদের রুটি রুজিতে টান পড়েছে, তাই অনলাইনে একটু ঘেউ ঘেউ করে জ্বালা মেটায়। আপনারা সেই অধিকারটুকুও কেন কেড়ে নিতে চাচ্ছেন? তাছাড়া জুলাই আন্দোলনের পর মডেল আপামনির নিয়মিত গ্রাহকরা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ায় চারশো পাঁচশো মারা লাগে, এই কারণে আপার এত কষ্ট। তাই মাঝে মধ্যে ফেসবুকে এসে একটু পাগলামি করে। প্লিজ আপনারা এইটুকু সহ্য করে নেন, উনাকে উনার মতো থাকতে দেন। মডেল আপামনি ওসমান হাদিকে নিয়ে অপমানমূলক ভিডিও বানানোর পর সাংবাদিক শিবলি আহমেদ তার এক পোস্টে বলেন, ওসমান হাদিকে নিয়ে টিটকিরি করা ভদ্র আপু আমার ফেসবুক বন্ধু তালিকায়ও আছেন। যতদূর জানি তার মা ভারতীয় এবং বাবা ইতালীয়। মা ভারতীয় হওয়াটা কোনো অপরাধ নয়, আবার তিনি যে রাজনৈতিক আদর্শে বিশ্বাস করেন সেটাও তার ব্যক্তিগত ব্যাপার। এসব নিয়ে আমার কোনো আপত্তি নেই। তবে মডেল আপামনির বিষয়ে আমার একটি স্পষ্ট অবস্থান আছে। আমি একজন সাংবাদিক, তাই এখন থেকে মডেল আপামনিকে নিয়ে যেসব প্রতিষ্ঠান বা কোম্পানি কাজ করবে সেগুলোর দিকে আমার নজর থাকবে। তাদের আয়, ব্যয়, ভ্যাট ট্যাক্স, অনুমতি, সম্পদের তথ্য সবকিছু আমি নিজে মাঠে নেমে খতিয়ে দেখব। কোনো অনিয়ম বা অসঙ্গতি পেলে সেটি সংবাদ হিসেবে প্রকাশ করব। এই অনুসন্ধানে আমি কাউকে দিয়ে নয়, নিজেই ফিল্ডে কাজ করব। মডেল আপামনির সঙ্গে আমার কোনো বন্ধুত্ব বা শত্রুতা নেই, তবে একজন সাংবাদিক হিসেবে যারা তাকে কাজ দেবেন তাদের বিষয়ে অনুসন্ধান করার অধিকার আমার আছে। দীর্ঘদিন সাংবাদিকতা করার কারণে ফ্যাশন ও মডেলিং ইন্ডাস্ট্রির কোথায় কি ধরনের ফাঁক ফোকর আছে তা আমি কম বেশি জানি। আগে এসব বিষয়ে হাত দেইনি, কিন্তু মডেল আপামনিকে নিয়ে যারা কাজ করবেন তাদের ক্ষেত্রে বিষয়গুলো খেয়াল করব। আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর মডেল আপামনির এমনিতেই আয় রোজগার কমে গেছে। এখন সাংবাদিক ভাই যে কথা বললেন, এজন্য আপামনির আয় রোজগার আরো কমে যাবে। না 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 না, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি এর তীব্র ধন্যবাদ ও সাধুবাদ জানাই। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এত কিছু জানার পরও যারা শেখ হাসিনাকে নিয়ে দালালি করে তাদেরকে কেউ দয়া করে আইকলা বাস দিবেন না। ওরা মানসিকভাবে অসুস্থ, তাদের চিকিৎসা দরকার।